বাংলাদেশের ক্রিকেট বোর্ড আমাদেরকে যে কি ভাবে, মনে করে যে আমরা ক্রিকেট সম্বন্ধে কিছুই বুঝি না। এরা ক্রিকেট খেলে এসেছে, এরাই সব কিছু বুঝে। আজ ক্রিকেট ধ্বংসের মুখে এই যে লিপু ভাইদের কারণে, লিপু ভাইদের মতো যারা আছে তাদের কারণেই আজ ক্রিকেট ধ্বংস। দেখেন যে কি একটা ম্যাচ খেললো আয়ারল্যান্ডের সাথে ভাই, কি ব্যাটিং কি ফিল্ডিং, কোনো কিছুই ঠিক নাই। একটা ছেলের দেখেন একটা ব্যাটিং স্কিল ঠিক আছে কিনা, কি ব্যাটিং করবে ভাই, যেই আসে সেই খেলার ধরন বোঝে না, কোন সময় কোনভাবে খেলতে হবে, দুইটা উইকেট পড়ে গেছে এখন কি করতে হবে সেটাও বোঝে না। আর আপনারা এসেছেন এই জায়গা যে ক্রিকেটকে আমাদেরকে বুঝাইতে, ভাই আপনাদের চাইতে আপনারা হয়তো একটু বেশি বোঝেন, আমরা একটু কম বুঝি। আর ক্রিকেটকে আমরা ভালোবেসে এ পর্যন্ত এসেছি। লিপু ভাইদের মতো লোক যারা আছে তারাই ক্রিকেটকে ধ্বংস করতেছে। ভাই লিপু ভাই, এখনও সময় আছে, ক্রিকেটকে বাঁচান, দেশকে বাঁচান। আর মনে করেন যে আপনারা তো একটা সিন্ডিকেট বানিয়ে রাখছেন এই ক্রিকেট বোর্ডটাকে। আপনি একটি দল গঠন করছেন, দলটা দিবেন, ক্যাপ্টেন জানে না, ক্যাপ্টেনের কোনো কথার কোনো মূল্যই নেই, তাহলে ক্যাপ্টেন রাখছেন কি কারণে ভাই? এটা আমার কথা না, লিটন দাসের কথা। লিটন দাস তো প্রেস ব্রিফিংয়ে নিজেই এসে গেছে। আর আপনি তো ভাই কোনোদিন প্রেসের মুখোমুখি হন না, আপনি ঘরে শুয়ে শুয়ে দল দল দেন, দল তৈরি করেন, কোনো দিন কোনো প্রেসের মুখোমুখি হয়ে দল গঠন করেন না। লিপু ভাই এখনও সময় আছে, ভালো হয়ে যান। এদেশের মানুষ কিন্তু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড় দেয় নাই, আর আপনি তো কি ভাই? তাই বলবো ভাই এখনও সময় আছে, ক্রিকেট নিয়ে ভাবেন। আপনারা তো এই জায়গায় আইসেন ভাই, আমরা তো মাস শেষ যেতেছি, আমরা তো পাঁচ লাখ ছয় লাখ টাকা বেতন পাইতেছি, চার লাখ টাকা বেতন পাইতেছি, এভাবেই কাজ করতেছেন। ভাই বেতনটা নেবেন একটু হালাল করে নেন, এই ক্রিকেটকে ভালোবেসে নেন। আপনি ঘরে শুয়ে শুয়ে দল নির্বাচন করবেন আর ক্রিকেট বুঝবেন না, কে খেলা বোঝে কে খেলা বোঝে না তা না দেখে আপনি এই করতেছেন। আপনি তো ভাই আগে খুব কথা বলছিলেন যে নান্নু ভাইদেরকে, নান্নু রাজ্জাকদের, যে আমি ক্রিকেট বোর্ডে গেলে এই বাল ছিড়ুম, ওই বাল ছিড়ুম, ওইটা করুম ওইটা করুম, হুমুক করুম তুমুক করুম। ভাই মুখ খারাপ করেন না, আপনাদের মতো কিছু লোকের কারণে আজ ক্রিকেট ধ্বংসের মুখে। আর আমরা ক্রিকেট থেকে বিদায় হয়ে যাবো মনে হয়, আপনারা যদি আর কিছুদিন থাকেন এইভাবে কন্টেন্ট করেন তাহলে আমাদের ক্রিকেট শেষ হয়ে যাবে। ক্রিকেটটা আমাকে ভালোবাসা জায়গা, আমাকে আবেগের জায়গা বা ভাই, এই আবেগ নিয়ে খেলবেন না। এই আবেগ নিয়ে খেললে বাদে এদেশের জনগণ যারা ক্রিকেট প্রেমী আছে তারা কিন্তু আপনাদেরকে চুল পরিমাণ ছাড় দেবো না ভাই। এখনও সময় আছে, সব বেশি মিলেমিশে এক দল গঠন করেন সুন্দর মতো, যাতে এদেশের মানুষ ক্রিকেট সুন্দর করে খেলা দেখতে পারে। ড্রেসিং রুমে এক ক্রিকেট আছে আরেক ক্রিকেট বলতে নাই ভাই। আপনারা তো আমাদের ক্রিকেট টিম হলো মায়ের দোয়া ক্রিকেট টিম, আর আপনার হলো বাপের বাপের দোয়া ক্রিকেট বোর্ড। এই বাপের দোয়া ক্রিকেট বোর্ডে বসে আপনারা যা মন চায় তাই করতে করতেছেন, করতে পারতেছেন।